তৎকালীন ব্রিটিশ শাসিত ভারতবর্ষের আনুকূলে এদেশের অনেক সুবিধাবাদী ধনাঢ্য ব্যক্তি নানাভাবে অনেক জমিদারির মালিক হন। ব্রিটিশরা তাদের স্বার্থে এইসব জমিদারদের পৃষ্ঠপোষকতা করে। এরকম অনেক জমিদার ছিল রংপুরে। তাদেরই একজন ছিল কাকিনার জমিদার। আজকে আমাদের এএসবি বাংলাদেশের আয়োজনে থাকছে এই কাকিনার জমিদারির ইতিহাস নিয়ে আলোচনা। আমাদের কাকিনার সন্তান প্রয়াত সাংবাদিক শহীদুর রহমানের কণ্ঠে প্রচারিত একটি রেডিও প্রোগ্রাম থেকে সংগৃহীত তথ্যের মাধ্যমে এই ইতিহাস আপনাদের কাছে উপস্থাপন করা হলো।
কাকিনা একটি সুপ্রাচীন, সুপ্রসিদ্ধ ও ইতিহাসখ্যাত জনপদের নাম। তদানীন্তন ভারতবর্ষের পূর্ব প্রান্তে সভ্যতার যে সুপ্রাচীন ও সুপ্রসিদ্ধ লীলাভূমি গড়ে উঠেছিল, তারই একটি অবিচ্ছেদ্য অংশ ছিল কাকিনা। হিমালয়ের পাদদেশে তিস্তা, ব্রহ্মপুত্র, করতোয়া ও ধরলা নদী বিধৌত বৈচিত্র্যময় জনপদ কাকিনা প্রাগৈতিহাসিক যুগ থেকেই সভ্যতার আলোয় উদ্ভাসিত ছিল। মহাভারত ও অন্যান্য ধর্মগ্রন্থের তথ্য বিচারে যীশুখ্রিস্টের জন্মের প্রায় 5000 বছর আগেও ভারতবর্ষের পূর্ব প্রান্তের এই জনপদটিতে সভ্য সমাজের অস্তিত্ব বিদ্যমান ছিল। এরপর এখানে প্রাগজ্যোতিষ, লৌহিত্য, কামরূপ ও কামতা রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল। আরো পরে বর্মা ও পাল রাজবংশ সহ বেশ কয়েকটি রাজবংশ এই অঞ্চলে রাজত্ব স্থাপন করেছিল। ইতিহাসের এই ধারাবাহিকতায় মহারাজ বিশ্বসিংহ বিশু 1496 খ্রিস্টাব্দে কোচবিহার রাজ্যের গোড়াপত্তন করেন। আর এই কোচবিহার রাজ্যের 6টি পরগনার মধ্যে একটি ছিল কাকিনা। জমিদারির শুরুতে কাকিনা পরগনার আয়তন ছিল প্রায় 250 বর্গমাইল। পরবর্তীতে এই পরিধি আরো বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছিল প্রায় 400 বর্গমাইল। বর্তমানে লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলা ব্যতীত প্রায় পুরো লালমনিরহাট জেলায় কাকিনা জমিদারির আওতাভুক্ত ছিল। এছাড়া পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এবং রংপুরের মাহিগঞ্জ সহ ভারতবর্ষের আরো অনেক স্থানে কাকিনা জমিদারির জোত ও তালুক ছিল। উত্তরবঙ্গে নাটোরের পরেই দ্বিতীয় বৃহত্তম জমিদারি ছিল কাকিনা। সে সময় কাকিনাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল এর শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এবং বিশাল প্রশাসনিক কর্মকাণ্ড। বিবর্তনের মধ্য দিয়ে যেমন একটি দেশ কিংবা জনগোষ্ঠীর নাম নির্ধারিত হয়, তেমনি কাকিনার ক্ষেত্রেও এর ব্যতিক্রম ছিল না। আজকের কাকিনা নামটি অতীতে কঙ্কনা, কঙ্কানিয়া, কানকিনা, কৈকিনা কিংবা কাকিনিয়া বা কখনো কাকিনি ইত্যাদি নামে পরিচিত ছিল। 1687 খ্রিস্টাব্দে মুঘলদের দেয়া সনদ বলে কাকিনিয়া বা কাকিনা জমিদারির সূচনা হয়। এ সময় ঘোড়াঘাটের মুঘল ফৌজদার ছিলেন বাংলার সুবাদার শায়েস্তা খাঁর পুত্র এবাদত খাঁ। তিনি কোচবিহারের রাজা মহেন্দ্র নারায়ণের সঙ্গে এক যুদ্ধে কোচ রাজ্যের 6টি পরগনার মধ্যে কাকিনা, ফতেপুর এবং কাজিরহাট পরগনা তিনটি দখল করেন। তখন কাকিনা পরগনার চাকলাদার ছিলেন ইন্দ্রনারায়ণ চক্রবর্তী এবং দিল্লিতে মুঘল সম্রাট ছিলেন আওরঙ্গজেব। এবাদত খাঁ পরগনা তিনটি দখল করে নেয়ার পর কোচবিহারের নাজির শান্ত নারায়ণকে পরগনার কর নির্ধারণ পূর্বক এর জমিদারির বন্দোবস্ত করে নিতে বলেন। কিন্তু নাজির শান্তনারায়ণ এতে অসম্মত হলে ফৌজদার এবাদত খাঁ কাকিনা পরগনার চাকলাদার ইন্দ্রনারায়ণের এক প্রভাবশালী কর্মচারী রঘুরামের পুত্র রামনারায়ণ চৌধুরীকে কাকিনা জমিদারির সনদ প্রদান করেন। রামনারায়ণ চৌধুরী 1687 খ্রিস্টাব্দ থেকে 1723 খ্রিস্টাব্দ পর্যন্ত কাকিনার জমিদারি পরিচালনা করেন। এরপর তাঁর মৃত্যু হলে তার জ্যেষ্ঠ পুত্র রাজা রায় চৌধুরী কাকিনা জমিদারির দায়িত্ব গ্রহণ করেন। রাজা রায় চৌধুরী 1727 খ্রিস্টাব্দ পর্যন্ত কাকিনার জমিদার ছিলেন। এরপর তার মৃত্যু হলে তার কনিষ্ঠ ভ্রাতা রুদ্র রায় চৌধুরী 1727 খ্রিস্টাব্দ থেকে 1768 খ্রিস্টাব্দ পর্যন্ত জমিদারি পরিচালনা করেন। এরপর তার একমাত্র পুত্র রসিক রায় চৌধুরী কাকিনার জমিদার নিযুক্ত হন। কিন্তু তার কোনো পুত্র সন্তান না থাকায় 1770 খ্রিস্টাব্দে তার মৃত্যুর পর তার স্ত্রী অলকানন্দা চৌধুরানী জমিদারির দায়িত্ব গ্রহণ করেন। কিন্তু তার দায়িত্ব গ্রহণের 2 বছর পর 1772 খ্রিস্টাব্দে কাকিনা সহ সারা বাংলায় প্রচন্ড খরায় সৃষ্ট প্রাকৃতিক দুর্যোগে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। এ সময় প্রজারা খাজনা পরিশোধ না করার কারণে অলকানন্দা চৌধুরানীর পক্ষে জমিদারি পরিচালনা করা অসম্ভব হলে তিনি রামদুলাল নামে এক ব্যক্তির নিকট জমিদারির ইজারাদার নিযুক্ত করে কলকাতায় পাড়ি জমান। কিন্তু রামদুলালের অত্যাচার ও উৎপীড়নে সাধারণ প্রজারা অতিষ্ঠ হয়ে তাঁর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে এবং কাচারি বাড়ি পুড়িয়ে দেয়। অবশেষে রাজ সৈন্যদের সহায়তায় রামদুলাল পালিয়ে প্রাণে রক্ষা পান। এই সংবাদ পেয়ে অলকানন্দা চৌধুরানী কলকাতা থেকে কাকিনায় ফিরে রংপুরের তদানীন্তন কালেক্টর মুর সাহেবের নিকট আবেদন জানিয়ে 1784 খ্রিস্টাব্দে তার দত্তক পুত্র রামরুদ্র রায় চৌধুরীর নামে কাকিনা জমিদারির নাম জারির ব্যবস্থা করেন। রামরুদ্র রায় চৌধুরী 1784 খ্রিস্টাব্দ থেকে 1820 খ্রিস্টাব্দ পর্যন্ত কাকিনার জমিদার ছিলেন। এরপর তার পুত্র ভৈরব রায় চৌধুরী 1835 খ্রিস্টাব্দ পর্যন্ত কাকিনা জমিদারি পরিচালনা করেন। এভাবে 1847 খ্রিস্টাব্দ পর্যন্ত ভৈরব রায় চৌধুরীর জ্যেষ্ঠ পুত্র কালীচন্দ্র রায় চৌধুরী এবং ভ্রাতুষ্পুত্র শ্রীনাথ চৌধুরী ভাগাভাগি করে কাকিনা জমিদারি পরিচালনা করেন। 1847 খ্রিস্টাব্দে শ্রীনাথ চৌধুরীর মৃত্যু হলে তার একমাত্র পুত্র দ্বারকানাথ চৌধুরী কাকিনার জমিদার নিযুক্ত হন, কিন্তু তিনি ছিলেন নিঃসন্তান। 1853 খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করলে ভৈরব রায় চৌধুরীর কনিষ্ঠ পুত্র শম্ভুচরণ রায় চৌধুরী কাকিনার জমিদার হন, কিন্তু তিনিও নিঃসন্তান ছিলেন। তিনি কৈলাস রঞ্জন রায় চৌধুরী এবং মহিমা রঞ্জন রায় চৌধুরী নামে দুজন দত্তক পুত্র রেখে 1862 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। 1868 খ্রিস্টাব্দে মাত্র 18 বছর বয়সে কৈলাস রঞ্জন রায় চৌধুরী মারা গেলে মহিমা রঞ্জন রায় চৌধুরী কাকিনা জমিদারির দায়িত্বভার গ্রহণ করেন। 1887 খ্রিস্টাব্দের 16ই ফেব্রুয়ারি ব্রিটিশ সরকার তাকে রাজা উপাধিতে ভূষিত করেন। 1909 খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করলে তার একমাত্র পুত্র মহেন্দ্র রঞ্জন রায় চৌধুরী কাকিনার রাজা হন। মহেন্দ্র রঞ্জন রায় চৌধুরী কাকিনা জমিদারির সর্বশেষ রাজা ছিলেন। তার সময় আর্থিক সংকটের কারণে 1925 খ্রিস্টাব্দে কাকিনা জমিদারি নিলামে ওঠে এবং 1930 খ্রিস্টাব্দে কোর্ট অফ ওয়ার্ডসে জমিদারি ন্যস্ত করে রাজা মহেন্দ্র রঞ্জন রায় চৌধুরী সপরিবারে ভারতের কার্শিয়াং চলে যান। 1936 খ্রিস্টাব্দে তিনি কার্শিয়াংয়ে মৃত্যুবরণ করেন।
কাকিনার জমিদারগণ প্রজাবৎসল, জনহিতৈষী ও সাহিত্যনুরাগী ছিলেন। তাঁরা প্রজাসাধারণের পানীয় জলের সুব্যবস্থার জন্য অসংখ্য বড় বড় কূপ ও দিঘি খনন করেছিলেন, যেগুলোর দৃষ্টান্ত আজও কাকিনায় দেখতে পাওয়া যায়। ইংরেজ পর্যটক বুকানন হ্যামিল্টন 1808 খ্রিস্টাব্দে কাকিনা ভ্রমণ করেছিলেন। তিনি তার বৃত্তান্তে কাকিনাকে উত্তরবঙ্গের সবচেয়ে সুসজ্জিত জমিদারি হিসেবে উল্লেখ করেছেন। শিক্ষার প্রতি কাকিনার জমিদারদের অকৃত্রিম অনুরাগ ছিল। জমিদারের শুরু থেকে কাকিনার প্রত্যেক জমিদার বিষয় সম্পত্তির পাশাপাশি শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি সহ নানা জনকল্যাণমূলক কর্মকাণ্ডে মনোনিবেশ করেছিলেন। অগ্রগতির এই ধারা পরবর্তীতে শম্ভুচরণ রায়চৌধুরীর হাতে পূর্ণতা পেয়েছিল। তাঁর আমলে কাকিনায় সাহিত্য, সংস্কৃতি ও প্রকাশনার ক্ষেত্রে ব্যাপক উন্নতি সাধিত হয়েছিল। তাঁর সময় নির্মিত শম্ভুচরণ চ্যারিটেবল হসপিটালটি ছিল জমিদারদের পরিচালিত একমাত্র পূর্ণাঙ্গ হসপিটাল। এর ইনডোর ও আউটডোর চিকিৎসা সেবার ব্যবস্থা ছিল। পরবর্তীতে এটি রানী শান্তিবালা চ্যারিটেবল হসপিটাল নামে পরিচিত হয়। আজও সেখানে একটি সুন্দর ক্লিনিক রয়েছে। শম্ভুচরণ রায়চৌধুরী একজন বিদ্যানুরাগী জমিদার ছিলেন। তিনি নিজেও একজন সুপণ্ডিত ছিলেন। তাঁর আমলে কাকিনায় নিয়মিতভাবে সাহিত্য সভা বসত। সে সভা হিন্দু, মুসলিম, ব্রাহ্ম সব ধর্মমতের পণ্ডিতদের সরব উপস্থিতি ছিল। কাকিনার মহিমাকে আরো বিস্তৃত করেছিলেন রাজা মহিমারঞ্জন রায় চৌধুরী। তিনি রংপুরের মাহিগঞ্জে বঙ্গ বিদ্যালয় নামে একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তীতে তিনি এটিকে কৈলাস রঞ্জন উচ্চ বিদ্যালয় নামে নামকরণ করে রংপুর শহরে স্থানান্তরিত করেন, যা আজও শিক্ষার আলো ছড়াচ্ছে। তার সময়ে কাকিনা জমিদারিতে মহিমাগঞ্জ, তিস্তা, মহেন্দ্রনগর, লালমনিরহাট, আদিতমারি, মোগলহাট ও কাকিনা রেল স্টেশন স্থাপিত হয়। রাজা মহিমারঞ্জন রায়চৌধুরী রঙ্গপুর সাহিত্য পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। তিনি রংপুর থিয়েটার হল নির্মাণের জন্য জমি দান করেছিলেন। তাঁর পৃষ্ঠপোষকতায় রংপুর সারস্বত সভা গড়ে ওঠে। তিনি এবং রংপুর তাজহাট ও মন্থনার জমিদারদের উৎসাহ ও পৃষ্ঠপোষকতায় রংপুর ধর্মসভা প্রতিষ্ঠিত হয়। তিনি বগুড়া উডবার্ন লাইব্রেরিতে বিশাল অঙ্কের অনুদান দিয়েছিলেন। পিতার মতোই মহেন্দ্র রঞ্জন রায় চৌধুরীও উদার ও দানশীল রাজা ছিলেন। তিনি কাকিনাতে তার পিতার নামকে চিরস্মরণীয় করে রাখতে কাকিনা মহিমারঞ্জন স্মৃতি উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। আজও উত্তরাঞ্চলের সুপ্রাচীন ও সুপ্রতিষ্ঠিত বিদ্যাপীঠ হিসেবে চারদিকে তা শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে। রংপুর কারমাইকেল কলেজ প্রতিষ্ঠায় রাজা মহেন্দ্র রঞ্জন রায় চৌধুরীর পৃষ্ঠপোষকতা ছিল উল্লেখ করার মতো। তিনি কাকিনার পাবলিক লাইব্রেরি থেকে প্রায় 5000 অমূল্য বই কারমাইকেল কলেজে দান করেছিলেন। তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটিশ সরকারকে 50,000 টাকা অনুদান দিয়েছিলেন। তাঁর এই অনুদানের টাকায় বেঙ্গল অ্যাম্বুলেন্স কোর গঠন করা হয়েছিল। এই কোর বাহিনী মেসোপটেমিয়া বা ইরাক পর্যন্ত অগ্রসর হয়েছিল। তিনি তাঁর পূর্বপুরুষদের প্রবর্তিত সকল প্রকার প্রাতিষ্ঠানিক ও জনকল্যাণমূলক অনুদান ও পৃষ্ঠপোষকতা তার শেষ দিন পর্যন্ত অব্যাহত রেখেছিলেন।